আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq মেইন হেডিং করছে নির্বাচনের আগে অবৈধ অস্ত্রের নিয়ন্ত্রণ বড় চ্যালেঞ্জ। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, দেশে দরিদ্র 3 কোটি 60 লাখ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ইসরায়েলি গণহত্যার বর্ণনা দিল গাজার এতিম শিশুরা। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং কড়াইল বস্তিতে আগুন, পানি সংকটে নিয়ন্ত্রণে ব্যাহত, শতাধিক ঘর পুড়ে ছাই। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং এলডিসি উত্তরণ ও চট্টগ্রাম বন্দর নিয়ে যা বললেন তারেক রহমান। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং ভোটের ভাগ্য লটারিতে। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং পার্লামেন্টে বোরকা স্টান্টের পর অস্ট্রেলিয়ার সিনেটর বরখাস্ত। এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং গণভোটের ব্যালট রঙিন থাকবে পোস্টাল। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন। এরপরে সমকাল, সমকালের মেইন হেডিং অগ্রণী ব্যাংকে শেখ হাসিনার দুই লকার ভেঙে মিলল 832 ভরি স্বর্ণ। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং ঢাকার কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, 5 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং কড়াইল বস্তির ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সহায়তা করবে সরকার, প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগে অবৈধ অস্ত্রের নিয়ন্ত্রণ বড় চ্যালেঞ্জ। চট্টগ্রামে নির্বাচনী প্রচারে বিএনপি মনোনীত এমপি প্রার্থী এরশাদুল্লাহ সহ গুলিবিদ্ধ হন বেশ কয়েকজন। একজন নিহত হন। রাজধানীর পুরান ঢাকায় দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয় তারিক সাইফ মামুন নামে একজনকে। এর আগে মুন্সিগঞ্জ সদর উপজেলার চরাঞ্চলে বিএনপির দুই পক্ষের বিরোধের জেরে এক সপ্তাহের ব্যবধানে দুইজনকে গুলি করে হত্যা করা হয়। এছাড়া দেশের বিভিন্ন জেলায় ঘটছে অস্ত্রবাজি ও গুলির ঘটনা। অবৈধ অস্ত্রের নিয়ন্ত্রণ এখন একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনের সময় সহিংসতা ও অস্থিতিশীলতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্রের প্রবেশ বন্ধ করা, অতীতে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা এবং অপরাধী চক্রকে দমন করার উপর জোর দিচ্ছে। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম ইত্তেফাককে বলেন, অবৈধ আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এটা হুমকিও। তবে এখন আর ঘোষণা দিয়ে নয়, আমরা সব ইউনিটকে বলে দিয়েছি অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, ভেতরে ভেতরে সেই অভিযান চলবে। কারণ অস্ত্রের জন্য পুরস্কার ঘোষণা করেও ফল পাওয়া যায়নি, কেউ অস্ত্রধারীকে ধরিয়ে দেয়নি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।